আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আর একটা নতুন এস এস বেলকনির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সাইটটা কিন্তু আমার গাজীপুর চৌরাস্তা পাশে, এটা হলো মোল্লাপাড়া, গাজীপুর চৌরাস্তার পাশে, জায়গার নাম হলো মোল্লাপাড়া, গাজীপুর চৌরাস্তা। এই সাইডটা এটা কিন্তু আমার এক অনলাইন ভিডিও দেখে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমার কাজটা দিছে। এখানে আমি কাজ করছি, কী কী কাজ এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ করছে কাজটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আমরা ব্যবহার করছি হলো বেলকনি গ্রিলে খোঁটা দিছি আমরা এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, নিচে কিন্তু ব্যবহার করছি চুরি, অর্থাৎ লোক বলে বক্স লোক আপ, এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স খুঁটে দিয়েছি কিন্তু আমরা দুই ফিট পর পর, অর্থাৎ চব্বিশ ইঞ্চি পর পর করে খুঁটে দিচ্ছি একটা। এটা হলো আপনার এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। আর দুই ফিট উপরে কিন্তু একটা দিছি এক ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্সের টপ, এটা মাঝে দুই ফিট উপরে দেওয়া আছে আর কি, পাঁচটা টানার উপরে দেওয়া আছে, পাঁচটা ছয়টা টানার উপরে। এটা আপনার এক ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। আর টোটালি কিন্তু দেওয়া আছে আপনার half inch by three inch box, গ্যাপটা কিন্তু দেওয়া আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি গ্যাপ। আর মালটা কিন্তু দেওয়া আছে প্রিয় দর্শক স্টিলটা কোম্পানি ওয়ান মিলি মাল। প্রত্যেকটা মালে কিন্তু লেজার প্রিন্ট দেখতে পারবেন আপনারা। এই লেজার প্রিন্টটা দেখা দাও, এই লেজার প্রিন্ট প্রত্যেকটা মাল কিন্তু আপনি স্টিলটা company hundred percent one point zero M M প্রত্যেকটা মালে লেখা থাকবে। এই দেখেন, এই যে প্রত্যেকটা মালই অবশ্যই লেজার প্রিন্ট দেখে নেবেন, যে যেখান থেকে মাল কেনেন কাজ করেন খোদাই করে লেখা দিবেন বাংলাদেশের number one brand steel tech company. এটা ওয়ান মিলি মাল। এই যে লেজার প্রিন্ট, অনেক লেজার প্রিন্ট আছে আর কি, মানে বিশ ফিট মাল আপনি মাথা মাথা দুই মাথায় লেজার প্রিন্ট থাকে। আর আমাদের যে কাজ করলে পরে আপনি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মালামাল আপনাদের বাসায় যাবো, আপনার মালামাল চেক ইন দিবেন, তারপরে যে কথা হবে কথা অনুযায়ী মাল চেক দেওয়ার পরে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে ক্যাশ করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট আমরা কাজ শেষ করে ইনশাল্লাহ নিয়ে আসবো। এই বেলকনির কিন্তু স্কোয়ার ফিট আমরা খরচ দিচ্ছিল চারশো টাকা স্কোয়ার ফিট, চারশো টাকা স্কোয়ার ফিট অল কমপ্লিট। যদি কারোর কাজ ভালো লাগে, এ ধরনের কাজ যদি কারো থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কাজ করে আমাদের দিয়ে কাজ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ কাজ কামের বিষয়ে আলোচনা করতে পারবেন। এখানে আমি কাজ করছি দুটো বেলকনি, দুটো বেলকনি আছে, এদিকে আছে একটা, ওই দিকে আর একটা আছে, এদিকে শুনি ওই সাইডে একটা, এই সাইডে একটা। এটা কিন্তু গ্যাপ দেওয়া আছে তিন ইঞ্চি গ্যাপ। এক মডেল রেট কিন্তু আমরা চারশো টাকা স্কোয়ার ফিট। এখানে আমরা থাই গ্লাসেরও কাজ করছি। থাই গ্লাস আপনার golden colour mercury, golden colour mercury six milli aluminium কাই, আপনার ক্লাসি লক ব্যবহার করছি, কাই অ্যালুমিনিয়ামের ক্লাসি লক, সম্পূর্ণ ভালো। ভিতরে দিচ্ছি চাপল চাকা, ছয় মিলি গোল্ডেন মার্কারি গ্লাস নাসির কোম্পানির। এটা কিন্তু আমার রেট নিচ্ছিল চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তিন ইঞ্চি মাল। আমরা কিন্তু অল বাংলাদেশে কাজ করি। যদি এরকম ধরনের কোনো কাজ থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাজ করাতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে আমাদের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আর আমি কিন্তু মোহাম্মদ তোতা বলছি, আমার প্রতিষ্ঠানের নাম কিন্তু অনিক স্টীল পয়েন্ট। আমরা কিন্তু আছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা থেকে, আর সাইডটা কিন্তু আমার গাজীপুর চৌরাস্তার পাশেই মোল্লাপাড়া জায়গার নাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।